আজকের রেসিপি সবার পছন্দের চাইনিজ সবজি। এখানে আমি দুইটি সবজি ব্যবহার করব, গাজর এবং পেঁপে। এখানে গাজর এবং পেঁপে ছোট করে কেটে নিলাম এবং একটি কড়াইয়ে পানি সিদ্ধ দিয়ে এখানে হালকা টেস্টিং সল্ট দিয়ে পানিটি সিদ্ধ করে নিব এবং পাশাপাশি ধুয়ে রাখা প্রথমে পেঁপে সে পানিতে দিয়ে দিব এবং সিদ্ধ হতে দিব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ আমরা করে নিব পানিতে। এরপর একটু হালকা সিদ্ধ হয়ে আসলে সে পানিতে গাজর কুচি আমরা দিয়ে দেব। এ পর্যায়ে একটু চেক করে নিতে হবে পেঁপেটি ভালো করে সিদ্ধ হলো কিনা। খুব বেশি নরমও করা যাবে না এবং খুব বেশি শক্তও রাখা যাবে না। এরপর পেঁপেটি সিদ্ধ হয়ে এলে একটু উঠিয়ে নেব এবং সেই একই পানিতে আমরা গাজরটি দিয়ে দেব এবং পাশাপাশি কিছু মুরগির টুকরো কেটে নিলাম এবং এতে হচ্ছে হালকা গোলমরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেস্টে রেখে দিলাম এবং পাশাপাশি গাজরটি সেদ্ধ হয়েছে কি না তা একটু চেক করে নিতে হবে। গাজরটি একটু সেদ্ধ হয়ে এলে সেই পেঁপে এবং গাজর একসাথে আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটি বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিব এবং একটু পানি দিয়ে গুলিয়ে সেটা একটু রেস্ট হতে দিব 5 মিনিট এবং সিদ্ধ করা পানিটা আমরা স্টক হিসেবে পরবর্তীতে ব্যবহার করে নেব। এবার একটি প্যানে একটু প্যান গরম করে সেখানে তেল দিয়ে দিব এবং তেলের মধ্যে একটু রসুন কুচি এবং সেখানে একটু করে ভেজে নেব এবং কেটে রাখা মাংস, ম্যারিনেট করা মাংস আমরা দিয়ে নেব এবং একটু হালকা ভেজে নেব। এ পর্যায়ে হালকা ভেজে আসলেই আমরা সেই প্যানে কাঁচামরিচ অ্যাড করে দেব এবং হালকা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন এক জায়গায় পোড়া না লাগে এবং ভালোভাবে সেদ্ধ হয়। এ পর্যায়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে এবং হালকা নেড়ে চেড়ে সেটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। কাঁচামরিচটি এই পর্যায়ে আমরা দিয়ে দিব এবং একটু হালকা নেড়ে চেড়ে নিব। মাংসটা একটু সিদ্ধ হয়ে এলে এখানে কেটে রাখা কিউব করে পেঁয়াজ কুচিগুলো আমরা দিয়ে দিব।
পেঁয়াজ কুচি দিয়ে এবার একটু ভালো করে মিক্স করে নিতে হবে এবং তেলে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আদা রসুন বাটা আমরা দিয়ে দিব এবং হালকা গরম মশলা গুঁড়ো আমরা এখানে অ্যাড করে দিব স্বাদের জন্য, এবং হালকা নেড়ে চেড়ে নিব যেন এক জায়গায় পোড়া না লাগে। এরপর স্টকের পানি থেকে একটু পানি দিয়ে আমরা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা পেঁপে এবং গাজর আমরা দিয়ে দিব এবং নেড়ে চেড়ে মশলাগুলো সব একত্রে মিক্স করে দিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে এলে এখানে আমরা একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু সয়া সস দিয়ে দিতে হবে এবং স্বাদ মতো লবণ দিয়ে টেস্টিং সল্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। হালকা একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিতে হবে। এরপর একটু স্বাদ মতো চিনি আমরা অ্যাড করে দিলাম এবং স্টকের পানি দিয়ে এটি নেড়ে চেড়ে একটু সেদ্ধ হতে দিতে হবে। সবগুলো মিক্স করে এবারে আমরা একটা সেদ্ধ হতে দিব। খুব বেশি সেদ্ধ করা যাবে না। এ পর্যায়ে আমরা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিট রান্না করার পর আমরা একটু চেক করে নেব এবং সাথে রেস্টে রাখা কর্নফ্লাওয়ার মিক্স এখানে অ্যাড করে দিতে হবে যেন গ্রেভিটা তৈরি হয়ে যায়। এই পর্যায়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে এবং আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য কুক করতে দিতে হবে। 5 মিনিট পরে আমরা ঢাকনা খুলে একটু স্বাদটি দেখে নেব এবং নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে ফেলব।